নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকের শীর্ষক মুর্শিদাবাদ থেকে মহেশপুর ফটকবাজার, কি চাইছেন শুভেন্দু অধিকারী? দু হাজার ছাব্বিশে বাংলা চাই, যে কোনো মূল্যে চাই, আগুন লাগিয়ে জ্বালিয়ে পুড়িয়ে হলেও বাংলার রাজনৈতিক ক্ষমতা চাই। সম্ভবত এটাই ওয়ান অ্যান্ড অনলি প্রোগ্রাম আমাদের রাজ্যের মানে বঙ্গ বিজেপির নেতাদের। কাজেই মহেশতলায় সেদিন যা ঘটেছে বুধবারে, সেটাই শেষ নয়। হিন্দু মুসলমান মিশ্র এলাকাতে এই আগুন লাগানো হবে, তার ব্লু প্রিন্ট রেডি সারা রাজ্য জুড়ে। উচ্চতম সংগঠন আর এস এস এর নির্দেশে প্রচারকেরা ছড়িয়ে পড়েছে সর্বত্র, সর্বত্র এই ফাঁক ফোকরগুলো খোঁজা হচ্ছে, আগুন লাগানোর নানান ফন্দি ফিকির আটা হচ্ছে। এই দাঙ্গা লাগানোর উদ্দেশ্য একটাই, হিন্দু ভোটের মেরুকরণ। শুভেন্দু অধিকারী তো সেই কবেই বলে দিয়েছেন যে ওনার সংখ্যালঘু ভোটের দরকারই নেই, এ রাজ্যে সবকা সাথ সবকা বিকাশ ওসব চলবে না, এ রাজ্যে হিন্দুদের ভোট চাই, আর তা করতে হলে সারা রাজ্যে একটা হাওয়া তৈরি করতে হবে, দিকে দিকে আগুন লাগাতে হবে আর স্লোগানটা ছড়িয়ে দিতে হবে, হিন্দু খতরে মে হ্যায়, হিন্দুদের বিপদ, হিন্দু জনসংখ্যা কমছে, মুসলমান জনসংখ্যা বাড়ছে, এই সমস্ত ফেক নিউজগুলো। তথ্য বলছে মুসলমান জনসংখ্যার যে বৃদ্ধি, সরকারি তথ্য, এই মোদী সরকারের তথ্য, তথ্য বলছে যে মুসলমান জনসংখ্যার যে বৃদ্ধি আর হিন্দু জনসংখ্যার যে বৃদ্ধি যদি তুলনা করা যায়, তাহলে মুসলমান জনসংখ্যার বৃদ্ধি হ্রাস হচ্ছে অনেক বেশি হারে, অর্থাৎ বেশি কমছে মুসলমান জনসংখ্যার বৃদ্ধিটা। তার কারণ তাদের একটা জনসংখ্যার বৃদ্ধির ব্যাপার ছিল, এখন সেটা কমছে, গোটা ভারতবর্ষেরই কমছে। যদি কোথাও বেড়ে থাকে তাহলে সেটা উত্তরপ্রদেশ, তাহলে সেটা বিহার, তাহলে সেটা ওই কাউ বেল্ট। হিন্দু খতরে মে হ্যায়। আমাদের রাজ্যে আজ পর্যন্ত আমরা এই ধরনের কথা শুনিনি, এখন শুনছি যে হিন্দুরা নাকি খুব বিপদে আছে। এই মোদী সরকার আসার পর থেকে আমরা শুনছি হিন্দুরা বিপদে আছে, তার আগে হিন্দুরা বিপদে আছে এই কথা তো আমরা শুনিনি। আমাদের ছোটবেলায় আমরা পুজো দেখেছি, দুর্গা পুজো দেখেছি, বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের কথা।
কিন্তু তারা এই কথাগুলো বলছেন এবং শুভেন্দুবাবু অ্যান্ড কোম্পানির ধারণা তাহলেই হিন্দুদের সত্তর শতাংশ ভোট বিজেপির দিকে চলে যাবে এবং দু হাজার পঁচিশে ছাব্বিশে উনি মুখ্যমন্ত্রী হবেন। হ্যাঁ, তাকিয়ে দেখুন সারা ভারতের দিকে, দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে ডিভিডেন্ড পায় বিজেপি, এটাই হিন্দু ভোট মেরুকরণের সব থেকে সহজ উপায়। তারপর ক্ষমতায় এসে গেলে আর দাঙ্গা হয় না, কারণ তখন এক চরম সাবজুগেটেড, চরম নিপীড়িত, চরম চাপিয়ে দেওয়া অবস্থায় ভয়ে শঙ্কায় মুসলমান সমাজের কোনো রকমে বেঁচে থাকাটাই প্রথম কাজ হয়ে ওঠে, কারণ প্রতিবাদ করলেই আসবে বুলডোজার। শুভেন্দু আগুন নিয়ে খেলছেন, ওই আগুন গিলে খাবে বাংলাকে। কি হয়েছিল বুধবার মহেশতলায়? মহেশতলা ফটক বাজার, সবাই জানেন সেই জায়গা বিরানব্বইয়ের বাবরি মসজিদ ভাঙার পরেও যেখানে দাঙ্গা হয়নি। হ্যাঁ, মুসলমানেরা এখানে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু ফটক বাজারে হিন্দু মুসলমান ক্রেতা বিক্রেতা বহুদিন ধরে বাজারে আসে, চায়ের দোকানে আড্ডা দেয়, বেচা কেনা করে, বাড়ি ফেরে। বাজারের গা ঘেঁষে থানা আছে, আর থানার গা ঘেঁষে এক মুসলমান ফলওয়ালার ঝুড়ি ফেলা দোকান, মানে সে রোজ ঝুড়ি নিয়ে সেখানে বসে ফল বিক্রি করে। এবার মনে করুন সাত তারিখে ঈদ ছিল, সেই ঈদের সময় আমি নিশ্চিত যে এই ফলওয়ালা বাড়িতে গিয়েছিল, অর্থাৎ দু তিন চার দিন সে সেখানে বসে। সেই ফাঁকে তার দোকানের জায়গাতে গজিয়ে ওঠে একটা পাকা পাক পাকাপোক্ত বেদি। বেদির ওপরে মাটি ফেলে তুলসী গাছ, অন্য কিছু গাছ লাগিয়ে দেওয়া হয়। ফলওয়ালা গতকাল বাজারে ফলের ঝোড়া এনে দেখে তাকে পেটে মারার, ভাতে মারার একটা চক্রান্ত হয়ে গেছে। স্বাভাবিকভাবে সে প্রতিবাদ করে, সে খাবে কি? এবারে শুরু হয় খেলা। বেশ কিছু মাতব্বর এগিয়ে আসে, তুলসী গাছ তোলা পাপ, ওটা তো পুজোর বেদি, ইত্যাদি ইত্যাদি চলতে থাকে, ভিড় জমা হতে থাকে। সেখানে ওই ফলওয়ালাকে বলা হয়, ঠিক আছে বলো জয় শ্রীরাম, তাহলে বসতে দেব। আগুনের মতন ছড়ায় এই কথা, এই ঘটনা, আর স্বাভাবিকভাবে তাতেও রং চড়ানো হয় নিশ্চিতভাবে। মজার কথা হলো, এসব যখন ঘটছে তখন পুলিশ এসে ইন্টারভেন করলে, গ্রেপ্তার করে থানায় ঢোকালে এসব হতো না, কিন্তু হলো, বাড়লো। উত্তেজিত জনতার এই সংঘর্ষকে এক সাম্প্রদায়িক রং দেবার চেষ্টা হলো, আর ততক্ষণে হাতে এখনো চেগুয়েভারা আঁকা একদা কমরেড বিধায়ক শঙ্কর ঘোষ, কাঁথির খোকাবাবু চলে গেছেন ভবানী ভবনে, হিন্দু খতরে মে হ্যায় স্লোগান দিচ্ছেন। সেসব নিয়ে সন্ধ্যে থেকে কলতলার আসর বসে গেছে, উদ্দেশ্য একটাই, আগুন ছড়িয়ে পড়ুক। কতখানি নির্লজ্জ! তারা বলছেন দুটো দুর্ঘটনা ঘটেছে, একটা আহমেদাবাদে প্লেন দুর্ঘটনা, একটা মহেশপুরে দুর্ঘটনা। ভাবা যায়? কোথায় ইকুয়েট করছেন, কাকে ইকুয়েট করছেন? ওটাই ওরা চায়, ওটাই এরা চাইছে। কিন্তু সরকার, থানা, পুলিশ, প্রশাসন, আমাকে মেনে নিতে হবে যে ওই থানার বাইরে একটা বেদি, পাকাপোক্ত সিমেন্টের বেদি তৈরি হলো, আর থানার কেউ কিচ্ছু জানলো না।
সব ছোট্ট শিশু হয়ে বসেছিল সেখানে। ওই বাজারে তিনশো পঁয়ষট্টি দিন তোলা তোলেন যে তৃণমূল নেতা কর্মীরা, চামচারা আমচারা, তারা কিচ্ছু দেখতে পেলেন না। এলাকার বিধায়ককে কেউ কিছু জানালো না, কারণ বিধায়ক যখন এসেছেন তখন তো অবস্থা আয়ত্তের বাইরে। মানে সেখানেও গাফিলতি, চরম গাফিলতি ছিল। সেই মুহূর্তেই ওই লোকগুলোকে ধরে থানায় পুরে দিলে আজ দাঙ্গার আবহ তৈরি হতো না। কিন্তু কোথাও তৃণমূল কর্মী, নেতা, পুলিশ প্রশাসনের এক ধরনের নিষ্ক্রিয়তা আছে, কাজ করছে যার ফাঁক দিয়ে বাসর ঘরে ঢুকছে কালনাগিনী। এমনটা নতুন নয়, এমনটা নতুন কিছুই নয়। মসজিদে হারামের মাংস, মন্দিরে নিষিদ্ধ মাংস ফেলে দিয়ে খুব সহজেই দাঙ্গা লাগিয়ে দেওয়া যায় আমাদের এখানে, আমাদের এই রাজ্যে এটা সম্ভব, এটা বড় কোনো কায়দা লাগবে না। আমাদের ধর্ম সম্পর্কে ধারণা এতটাই ঠুনকো, এতটাই ছোট্ট যে একটা গুজবে দাঙ্গা শুরু হয়ে যায়। একটা নিষিদ্ধ মাংস পড়লে আমাদের দেবতা, যে দেবতার হাতে গোটা বিশ্বের ভার, তিনি অশুদ্ধ হয়ে যান। একইভাবে মুসলমানরা যাকে সর্বশক্তিমান বলে, তার অপমান হয়ে যায় একটা ছোট মাংস পড়লে। কিন্তু মানুষ সজাগ থাকলে, মানুষ প্রতিরোধ করলে আর প্রশাসন সক্রিয় থাকলে সেই দাঙ্গা আটকানো যায়। মানুষের সক্রিয় প্রতিরোধ ছাড়া দাঙ্গা আটকানো সম্ভব নয়। ধর্ম তো কোনো যুক্তিবাদ নয়, তা এক বিশ্বাস, অগাধ বিশ্বাস, যে বিশ্বাস শুরুতেই বলে দেয় আপনার ধর্মই সর্বশ্রেষ্ঠ, আমার ধর্মই সর্বশ্রেষ্ঠ, আপনার ধর্মই মহান, আমার ধর্মই মহান। আরে ধর্ম তো এই সেদিনের কথা, তার আগেও মানুষ কাটিয়েছে লক্ষ লক্ষ বছর, বাসা বেঁধেছে, গান গেয়েছে, শিকার করেছে, যুদ্ধ করেছে, মেরেছে, মরেছে। সেসব ছিল দখলদারির লড়াই। কতটা জমি, কতটা সম্পদ, কতটা ধনরত্ন দখল পাবো আমি বা আমরা, অতএব যুদ্ধ হয়েছে। কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্ম প্রতিষ্ঠার পরে যে কোনো সময়ে যে কেউ যে কাউকে মেরেছে, মরেছে বিনা কারণে, বা বলা যাক এক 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 বিশ্বাস, এক বিশ্বাসের ভিত্তি, সেটা ছিল এক বিশ্বাস, আমি শ্রেষ্ঠ, আমার ধর্ম শ্রেষ্ঠ, আর কিচ্ছু ছিল না সেই নৃশংস হত্যার প্রেক্ষাপটে। হিন্দু পুরাণ বলছে পরশুরাম একুশ বার গোটা পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিল। অন্য কোনো ধর্ম নয়, একই ধর্মের এক ব্রাহ্মণ সে একুশ বার নিক্ষত্রিয় করেছে, সেটাকে গর্ব করে বলা হয়, কারণ তার পিতা ঋষি যমদগ্নিকে ক্ষত্রিয় এক রাজা হত্যা করেছে, ব্যাস। এবং তা ফলাও করে লেখা আছে পুরাণে, লেখা আছে ইতিহাসে ক্রুসেডের কথা, সতেরো লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, হয় তারা মুসলমান বলে, নয় তারা হিন্দু বলে, নয় তারা খ্রিস্টান বলে মানুষ মরেছে। প্রতিটা ধর্মের মানুষ কখনো না কখনো অন্য ধর্মের মানুষকে কচুকাটা করেছে, একবার নয় বারবার।
কিন্তু একটা সময় এসে মানুষ সহনশীলতার কথা বলতে শুরু করে, বিভিন্ন ধর্মের সহাবস্থানের কথা বলা শুরু করে, শান্তি আর সহাবস্থানের উপরে একটা আধুনিক রাষ্ট্র আর সমাজ গড়ে উঠতে পারে সে কথা মানুষ বোঝে, বলে আর মানে। কিন্তু ব্যতিক্রম কি নেই? আছে, আছে বই। এই বিজেপি হলো তার এক অন্যতম ব্যতিক্রম, যারা সর্বধর্ম সমন্বয়ের কথা মানে না, সহাবস্থানের কথা মানে না। তারা হিন্দু সুপ্রিমেসির জন্য এক হিন্দু রাষ্ট্রের কল্পনা করে, আর সেই হিন্দু রাষ্ট্রের জন্য যে কোনো ষড়যন্ত্র পরিকল্পনা করে, করছে। যেখানে যে ধর্ম, যেখানে যে ধর্ম হেজিমনি, যেখানে যে ধর্ম রাষ্ট্রের ক্ষমতা দখল করে, তারাই এই কাজ করেছে। খ্রিস্টান হোক, মুসলিম হোক, হিন্দু হোক, দাঙ্গা আর এস এস বিজেপির কাছে একটা অক্সিজেন এই দেশ, এই দেশে, এই রাজ্যে, এই দেশে তাদের কাছে এটা এক অক্সিজেন সিলিন্ডারের মতন, যা থাকলে তারা বেড়ে ওঠে, কলেবরে বড় হয়ে ওঠে। তো সারা উত্তর ভারতের দখলদারি শেষ, এখন বাংলার দখল নেবার জন্য তাদের ওই দাঙ্গা বাঁধানোর কৌশল নিয়ে তারা মাঠে নেমেছে। আমরা রামনবমী দেখলাম, মিছিল হলো, হনুমান বাহিনী অস্ত্র নিয়ে লাভজাপ করলো, কিন্তু মানুষ সজাগ ছিল, প্রশাসনও। কাজে খুব একটা কিছু করতে না পেরে মুর্শিদাবাদ ওয়াকফ বিলের প্রতিবাদের পেছনেই এক দাঙ্গার ব্লুপ্রিন্ট ছিল, সেটা তো জানতো না ওই অঞ্চলের মানুষজন। কিন্তু কত তাড়াতাড়ি সেই আগুন জ্বলে উঠল, কত তাড়াতাড়ি কিছু হিন্দু মানুষজনের পলায়নের ছবি এলো, ঘি ঢালতে রাজ্যপাল ছুটে গেলেন, কিন্তু তা কদিনের মধ্যে সামলে নিয়েছিল প্রশাসন, মানে প্রশাসনের মদত মিলল না। কিন্তু এখানেই কি থেমে থাকবে? চন্দন মালাকার আর প্রজ্ঞাজিৎ মণ্ডল নামেই যে পরিষ্কার যে তারা দুজনেই হিন্দু সন্তান, পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন কেন? কেন? কারণ তারা বনগাঁর একটা অঞ্চলে পাকিস্তানি পতাকা টাঙিয়ে পাকিস্তান জিন্দাবাদ হিন্দুস্তান মুর্দাবাদ লিখে একটা দাঙ্গা বাঁধানোর প্রায় নিখুঁত একটা পরিকল্পনা প্রয়োগ করার আগে ধরা পড়ে গেছে। এলাকার মানুষ ধরে ফেলেছে, নিজেরা জানিয়েছে যে দুজনেই বিজেপির সদস্য। হ্যাঁ, সেই বিজেপি যারা নাকি প্রবল জাতীয়তাবাদী, হিন্দু রাষ্ট্র দাবি করে, তারাই তারাই রাষ্ট্রের ব্যবস্থায় মাথায় সেই তাদের দুজন পাকিস্তান জিন্দাবাদ ভারত মুর্দাবাদ লিখে দিয়ে আসবেন দেওয়ালে, তার মধ্যে কয়েকটা দেওয়াল মুসলমানদের হবে, ব্যাস, তারপর দাঙ্গা ঠেকায় কে? এই কলকাতায় বসে সেই দাঙ্গার ছবি দেখে ঘাড় নাড়িয়ে সুজন শতরূপেরা বলবে সরকার না চাইলে তো দাঙ্গা হয় না, এই দাঙ্গা তো সরকার চেয়েছে তাই হচ্ছে। কিন্তু সত্যিটা বলছেন না, বলছেন না যে আসলে দেশের মাথায় বসে থাকা সরকারি দল দাঙ্গা লাগাতে চাইছে, তাদেরও পেছনে আছে এক সংঘ যারা এভাবে দাঙ্গা বাঁধাতে মদত দেয়। লক্ষ্য করে দেখুন, সীমান্ত অঞ্চলে বনগাঁ একদা হিন্দু উদ্বাস্তুদের নিবিড় বসবাসের জায়গা, বেছে বেছে এগুলো করা হয়, অঞ্চল বেছে বসবাসকারী লোকজন দেখে সাজানো হয় এরকম ঘটনা। মন্দিরে গোমাংস ফেলা থেকে মিছিলে ঢিল ছোড়া সবই এদের দাঙ্গা বাঁধানোর ফন্দি। যত দাঙ্গা, যত সাম্প্রদায়িক বিভেদ, তত ভোট, তত ক্ষমতায় আসার পথ পরিষ্কার। এবারে আটকানো গেছে, মুর্শিদাবাদে আটকানো গেছে, আটকানো গেছে আমাদের মহেশপুরে, ফটক বাজারে, হয়তো একশোটাতে আটানব্বইটা আটকানো যাবে, দুখানাতে যাবে না, আর সেই দুখানাই অক্সিজেন দেবে বিজেপিকে। ওই যে দুজন ধরা পড়েছিল, তাদের হোয়াটসঅ্যাপ মেসেজ পাওয়া গেছে, তাতে খুব পরিষ্কার রাজ্য জুড়ে বিজেপি এই দাঙ্গার আগুন ছড়িয়ে দেবার লক্ষ্য নিয়ে মাঠে নেমেছে। এটাই দু হাজার চব্বিশের আগে বিজেপির স্ট্র্যাটেজি। তাদের লক্ষ্য এ রাজ্যের সত্তর শতাংশ হিন্দু ভোটের সত্তর শতাংশ পাওয়া মানে সেই উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে এক বিপুল আর স্থায়ী সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা রাজ্যের ক্ষমতায় আসতে চায়। সমস্যা দুটো, হ্যাঁ সমস্যা দুটো, তাদের এই প্ল্যানটায় সমস্যা দুটো। এক, কোনোভাবেই হিন্দুদের পঞ্চাশ পঞ্চান্নর বেশি ভোট তারা পাবে না, কারণ এ রাজ্যের হিন্দুদের একটা বড় অংশ বিজেপির ওই উগ্র হিন্দুত্ববাদে বিশ্বাসই করে না, ওই হিন্দুত্ববাদেই বিশ্বাস করে। দুই, রাজ্যের প্রায় বত্রিশ তেত্রিশ শতাংশ মুসলমান মানুষজনকে বিচ্ছিন্ন করে রাখার এই প্রচেষ্টা আগামী দিনে এক বিরাট সমস্যার দিকে রাজ্যকে ঠেলে দেবে, যা রাজ্য বিজেপি নেতৃত্বের মাথায় ঢুকছে না। হ্যাঁ, দাঙ্গার আগুন লাগিয়ে হিন্দু ভোট জড়ো করে বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করছে, আর তারা আসার পরে দেখবেন, মিলিয়ে নেবেন, আজকের যে বিপ্লবী আশফাকুল্লাহ নাইয়া মিলিয়ে নেবেন, সেদিন ভ্যানিশ হয়ে যাবে। আজকের যে ন্যায়ের কথা বলে তৃণমূল সরকারের বিরোধিতার ঝান্ডা তুলে সংখ্যালঘু স্বাধীন স্বর, সেদিন এদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন এই হিন্দুত্ববাদীদের বুলডোজার আর দমন পীড়নের মুখে সাধারণ মানুষেরও দম বন্ধ হবে। তাকিয়ে দেখুন না উত্তরপ্রদেশের দিকে, মধ্যপ্রদেশের দিকে, রাজস্থানের দিকে, মহারাষ্ট্রের দিকে, দিল্লির দিকে, সমস্ত ঝুপড়ি ভেঙে দিচ্ছে, মন্দির শুদ্ধ ভেঙে দিচ্ছে, ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে। কেউ আটকানোর নেই, কেউ দাঁড়ানোর নেই ওই গরিব মানুষগুলোর। উত্তরপ্রদেশে দেখুন, যা খুশি তাই হচ্ছে, কেউ আটকানোর নেই। কে কি খাবে, কে কি পড়বে, কে কোন কবিতা পড়বে সেটাও ঠিক করে দিচ্ছে এই গুন্ডার দল। এখনো সময় আছে, সাবধান হন। এই বিভেদের কুমন্ত্রণা কানে না দিয়ে সাম্প্রদায়িক ঐক্য গড়ে তুলুন। আপাতত সেটা আমাদের একমাত্র কাজ। আমি বলছি, আমি ভাবছি, আমি ভাবার চেষ্টা করছি, আপনারাও ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।